আজকে এই ভিডিওটা মানে করার ইচ্ছা ছিলই না, তারপরেও কেন যেন মনে হলো না জাতিকে এই বিষয়টা জানাইতে হবে। কোন বিষয়টা? যে কোনো জিনিসই অভ্যাসে পরিণত করবেন না, সেটা হোক নিজের, সেটা হোক অপরের। যদি মনে করেন আপনার অধীনে কেউ কাজ করে, তার এইটা যদি অভ্যাসে পরিণত করে ফেলান, তাহলে দেখা গেছে আপনি যখন বিপদে পড়বেন বা আপনার ইয়ে লেভেলটা যখন একটু ডাউন হয়ে যাবে, সমাজে আপনার গ্রহণযোগ্যতা কমে যাবে, তখন দেখা গেছে ওরা আবার আপনার উপরে এটা অ্যাপ্লাই করতেছে। অথবা আপনি যদি নিজেই করেন, সেটা যখন এই আপনার লেভেল ডাউন হয়ে যাবে তখন পাবলিক আপনার উপরে এটা অ্যাপ্লাই করবে। তেমনি গতকালকে গেল শেখ হাসিনার জন্মদিন, সেই জন্মদিনে গোপালগঞ্জে যে বঙ্গবন্ধু ভার্সিটি আছে ওইটার ছাত্রছাত্রীরা শেখ হাসিনার জন্মদিন পালন করছে, ছাত্রলীগের যুবলীগের পোলাপান মানে স্টুডেন্টরা। তো এখানে পুলিশ যায় হাজির হয়েছে, যে পুলিশ পনেরো বছর মানুষ বিরোধী দলরে ধাওয়াইছে, সেই পুলিশের ভয়ে সেই পুলিশের ভয়ে ছাত্রছাত্রীরা আবার পলায় গেছে। তারপর তারা আবার তাদেরকে বলে দিচ্ছে যে আপনারা এখানে চলে যান, এখানে কেউ আপনারা ওই শোভাযাত্রা বাইর করতে পারবেন না, যার যার মতো ঘরে ফিরে যান। তো পুলিশের বিষয়টা হলো, পুলিশ ক্লিয়ার করছে যে এখানে তারা এই শোভাযাত্রা বের করবে, তারপরে রাস্তাঘাটে যানজট লাগবে, ওই গাড়ি ভাঙচুর হবে, যে কোনো একটা অপ্রীতিকর ঘটনা ঘটবে, বা তাদেরকে ফাঁসানোর জন্য অন্য কেউ আসবে, তৃতীয় পক্ষ আইসা এখানে মানে এই কাজগুলি করবে, যেগুলিতে ছাত্রলীগ যুবলীগ এরা ফাঁসা যাবে, যার জন্য আমরা সবাইকে পাঠাইয়া দিলাম। তো এই যে দেখেন একটা বিষয় যে এখন বিষয়টা আমি এটা কোনো দিকে নিচ্ছি না যে পুলিশ ধাওয়া দিছে বা তারা পলায় গেছে, আপনারা বুঝে নেবেন ঘটনাটা কি ঘটছে। তো আমি যে জিনিসটা বুঝাইতে যেতেছি যে গত পনেরো বছর এই যে এই দেড় যুগ sheikh hasina ওই পুলিশে বিরোধী দল পিটানোর অভ্যাসটা করছে, আওয়ামী লীগ বিরোধী দল পিটানোর অভ্যাসটা করছে, এই অভ্যাসটা এখন তাদের উপরে অ্যাপ্লাই হয়ে গেছে অটো। এখন পুলিশ তাদেরকে দৌড়ানি দেখ বা তারাই ভয়ে পলায় যাক, দূরের থেকে যে কোনো একটা তো হয়েছে, এখন পুলিশে যদি বলি পুলিশ তাদেরকে ধাওয়ানি দিছে, তাহলে পুলিশ আবার রাগ করব। আবার যদি বলি যুবলীগ ছাত্রলীগ দৌড়ায় পলাইছে, এলা হেরা রাগ করব। আমি কারো মান সম্মানে আঘাত দিতে চাই না, আপনারা দেখছেন, যার কারণে ভিডিও ফুটেজটা আমি আর দেখাইলাম না। আমি শুধু একটা ইনফরমেশনই দিলাম যে আপনার হাতে ক্ষমতা আছে, আপনি কারো উপরে হাত তুলবেন না। আপনার পাওয়ার আছে বলে, কথা বলার ই আছে, ভয়েস আছে বলে আপনি একজনের ধমক দেবেন না। আগামীকালকে কিন্তু আপনার এই ধমকটা খাইতে হবে, এটার জন্য আবার আপনাকে প্রস্তুত থাকতে হবে। যার কারণে ক্ষমতার অপব্যবহারই কারোই কখন করা উচিত না। এই মানে মুখ ফসকে একটা কথা আপনারা বলে ফেলান, আগে চিন্তা করা উচিত যে কেন আমরা এই কথাটা বলে ফেলাইতেছি। আজকে তো আমার এই দিনটা নাও থাকতে পারে, তা আমার এই দিনটা তখন না থাকবে, তখন আমার কি অবস্থাটা হবে? সেই অবস্থাটা হয়েছে এখন আওয়ামী লীগের, যুবলীগের। যদিও যারা গণ্যমান্য সান্ডা পান্ডা তারা এখন নাই, তো যেগুলি সাধারণ মানুষ, সাধারণ আওয়ামী লীগ প্রেমী, sheikh hasina প্রেমী, বঙ্গবন্ধু প্রেমী, তারা তো বাংলাদেশ ছেড়ে যেতে পারবো না। আর তারা যাবে কেন? তারা কি কারো মাথা বাড়ি দিছে নাকি কারো ক্ষতি করছে? তারা বাংলাদেশের মানুষ, তারা তাদের মৌলিক অধিকার এটা, একজনের ভালো লাগছে, ভালোবাসছে, এটা তো কোনো অপরাধ না। তো যাই হোক, মূল কথাটা হচ্ছে ওইটা যে ক্ষমতা থাকলেই আপনি কারো উপরে চড়াও হইতে পারেন না, বা কোনো একটা অভ্যাস করে ফেলান যাবে না। এই যে পুলিশের অভ্যাস করাইছে, নন পুলিশ আইসা ধমক দিছে, চলে যেতে হয়েছে। এই ধমকটা তো কিছুদিন আগে, দেড় মাস আগে বিরোধী দলের উপরে ছিল। বিরোধী দল এরকম ভাগিয়ে গেছে, পলায় গেছে, বা তাদেরকে ভাগায় দেওয়া হয়েছে। এজন্য সবাই ক্ষমতা থাকলে ক্ষমতার অপব্যবহার করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।